যে রাসুল সাল আসলামের দিন শুরু হতো কীভাবে ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা বিষয় যদিও স্বাভাবিক প্রশ্ন মনে হচ্ছে কিন্তু প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট আপনার দিন শুরু হয় কিভাবে বলেন তো কিছু লোক আছে ঘুম থেকে উঠে নিজের লুঙ্গি আছে কি না এটা খোঁজার আগে মোবাইল কোথায় এটা খোঁজে মানে এ লুঙ্গি নাই এ তাল কিন্তু নাই মোবাইল শরীফটা কোথায় এটা নিয়ে আগে ব্যস্ত থাকে কিছু লোক আছে আল্লাহর হাবিব হাবিজ সাল্লাহুসালাম ঘুম থেকে উঠে করতেন কি নবীজি কিন্তু আপনার মতো আটটার দিকে ঘুম থেকে উঠতেন না আল্লাহর হাবিব সাল্লাহ আলাম রাত্রের তিন ভাগের এক ভাগ অথবা অর্ধভাগ তিনি ঘুমাতেন এবং ঘুমিয়ে যেতেন কখন এশার নামাজের পরেই আল্লাহ রসল রাত্রের খাবার খাইতেন কিন্তু এশার আগে এশার পরে না খাবার খেয়ে ঘুমিয়ে গিয়ে উনি শেষ রাত্রে উঠে যেতেন কারণ নবীজি সাল্লা আলিয়া শেষ রাত্রে নামাজ আদায় আল্লাহ তালা আবশ্যক করে দিয়েছিলেন আল্লাহ আল্লাহাত তাহাজ বিহিন আফিল তাল্লাক আল্লাহর হাবিব সাল্লা আলু ঘুম থেকে উঠে তাহাজ্জুদ পড়ে এরপরে নবীজি আজানের পরে ফজরের নামাজ আদায় করতেন ফজরের নামাজের পরে আল্লাহর হাবিব আলী আসালাম সাহাবিদেরকে নসিহত করতেন কোনো সাহাবি কোনো স্বপ্ন যদি দেখতেন সেই স্বপ্নের ব্যাখ্যা করতেন অর্থাৎ ফজরের নামাজের পরে নবীজি সাহাবিদের দিকে ঘুরে যেতেন এবং সাহাবিদের সাথে মশরা করতেন পরামর্শ করতেন কথাবার্তা করতেন কেউ কোনো স্বপ্ন দেখলে নবীজি এটা জিজ্ঞেস করতেন এবং ব্যাখ্যা করতেন ভোর রাতের মানে ভোরবেলার কাজ এ এটার জন্য আল্লাহ রাসুল দোয়া করেছেন আল্লাহ লালা ফি বুকুরিনা না এরকম একটা কী যেন হাদিস আছে পুরো হাদিসটা আমার মনে নেই যে আল্লাহ আপনি আমাদের জন্য এই সকালবেলার কাজের মধ্যে বারাকা দান করেন খেল করেন আমাদের বাংলাদেশের মানুষ এগারোটা পর্যন্ত যারা ঘুমায় সকাল ছয়টা থেকে এগারোটা পর্যন্ত যে কাজটা করতে পারবে ওরা তিন দিনে ওই সময় দিলেও এই দুপুর বারোটা থেকে ছয়টা পর্যন্ত করতে পারবে না কারণ কি আল্লাহ তালা মানুষের মাইন্ডসেট আপটা ওইভাবেই তৈরি করে দেয় সকালবেলার পড়াটা এত মনে থাকে কেন আল্লাহ ওইভাবেই তৈরি করে রেখেছেন সকালবেলার কাজের মধ্যে নবীজি বলেছেন বারাকা আছে সুতরাং সকালবেলায় কেউ ঘুমিয়ে থাকবেন না আটটা দশটা বারোটা পর্যন্ত কেউ ঘুমিয়ে থাকবেন না বারাকা জীবনে নষ্ট হয়ে যাবে তো নবীজি এভাবে তাড়াতাড়ি উঠতেন সখর গামেদি দিই রাদি আল্লাহ তাল সুদের বর্ণিত রাসুলসাল্লাহ আলু ইসলাম দোয়া করেছেন হে আল্লাহ আমার উন্মতের জন্য দিনের শুরু বরকতময় করেন আল্লাহর হাবিব যখন কোনো যুদ্ধের জন্য সাহাবিদেরকে প্রেরণ করতেন তখন ফজরের নামাজের পরে পাঠিয়ে দিতেন এই আটটার দিকে পাঠাইতেন না নয়টার দিকে পাঠাইতেন না এরপর আসেন ফজরের কোরআন তেলাওয়াত দিয়ে যার দিন শুরু হয় দিনটি তার জন্য শুভ এবং নিরাপদ হয় আল্লা সভারভা তালা পবিত্র কুরআনুল করিমের মধ্যে স্পষ্ট করে বলে দিয়েছেন ইন্না কোরআন আল ফাজরি কানা মাহজুরা সুরায় বনি ইসরায়েলের কিন্তু আয়াত আকিম ইসলাতুক ইশামসি ইসাকল কোরআন আল ফাজর ইন্না কুরআনাল ফজরি কান মাসহুদা সূর্য হেলে পড়ার পর হতে রাতের ঘন অন্ধকার পর্যন্ত সালাদ কায়েম করবে এবং কায়েম করবে ফজরের কোরআন পাঠ। কারণ ভোরের কোরআন পাঠ স্বরূপ রব্বুল আলমিন স্পষ্টভাবে এটা বলে দিয়েছেন আকিম সালাত আলী দুলুক ইসাকল কোরআন দেখেন কোরআন আল ফাজ মানে ফজরের কোরআন তেলাওয়াত করা ফজরের পরে তো এই কোরআন তেলাওয়াতটা এটা জরুরি আমরা ফজরের নামাজের পরে ইনশাল্লাহ কোরআন তেলাওয়াত করার চেষ্টা করব তিন নম্বর ফজরের সালাদটা আমরা নিয়মিত আদায় করার চেষ্টা করব ফজরের দুই রাখাত নামাজ দুনিয়ার থেকে দামি জিনিস ফজরের দুই রাখাত নামাজ দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে সব থেকে উত্তম আল্লাহ রসুল নিজে বলেছেন চার নম্বর সুস্থতা এবং অবাবহীনতা পরিবারকে সঙ্গে নিয়ে যার দিন শুরু হয়েছে দিনটি তার জন্য শুভ এবং নিরাপদ ওবায়দুল্লাহ ইবনু মেহসান আল খিদনিরাদি আল্লাহ তালন বলেন রাসুলসাল্লাহিসাল্লাম বলেছেন তোমাদের মধ্যে যে ব্যক্তি পরিবার পরিজন সহ নিরাপদে সকালে উপনীত হয় সুস্থ শরীরে দিনাতিবাদ করে তার কাছে সারাদিনের খোরাকি থাকে তাহলে তার জন্য গোটা দুনিয়া একত্র করা হলো সোবহার আল্লাহ সুতরাং আপনার পরিবার যখন সুস্থ আছে স্বাভাবিক আছে যখন আপনার পরিবারের মানুষগুলো দেখবেন যে সুস্থ স্বাভাবিক ভালো আছে সকালবেলাতে আল্লাহর সাথে শুক্রিয়া আদায় করবেন যে আল্লাহ আরও একটা দিন আজকে শুরু করছি আপনি আমাদের সবাইকে ভালো রেখেছেন পুরো দিনটা যেন আপনি আমাদের জন্য কল্যাণময় করেন বরকতময় করেন এইভাবে যখন বলে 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 যখন আপনি কাজ করবেন আল্লাহ তালা অবশ্যই বারাকা দিবেন ইনশাআ তালা আমরা অনেক মানুষ আছি ভাই বছরের পরে বছর কোরআনটাকে ধরতে চায় না আপনি বলবেন হুজুর কোরআন তো আরবিতে পড়তে পারি না কি করব কোরআন আরবিতে পড়তে পারেন না বাংলায় পড়েন বাংলা উচ্চারণে বলতেছেন আর অনুবাদটা পড়েন বাংলা উচ্চারণে কোরআন পড়া যায়জ নাই কারণ এলোমেলো হয়ে যায় অর্থ আচ্ছা তা পারেন না আপনি কোরআনটাকে হাতে নেন একটু ওলটপালট করেন দেখেন ভালোবাসেন সেটাও পারেন না কোরআনটারে আপনি হেডফোন লাগায় শুনেন কিছু একটা করেন আল্লাহ তৌফিক দান করুন ইনশাল্লাহ